রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিমাতানে মাগবুব কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফিরাক। দুইটা বড় দামি নিয়ামত। হাদিসটা মুসলিম এবং বুখারী একসঙ্গে বর্ণনা করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা দামি নিয়ামত, অধিকাংশ উম্মত এই দুইটা দামি নিয়ামত সম্পর্কে বেখবর, উদাসীন, গাফেল। একটা হলো আর সেহাতু, সুস্থতা, আর একটা আছে ওয়াল ফারাগ, অবসরতা। স্ত্রী গায়ে যাবেন, স্ত্রী বলবে, দুনিয়া আমার স্বামী ছিল, তবে তুমি কে? তোমাকে তো আমি চিনি না। মা বাবা ভাই বোন কেউ তাকে পরিচয় দিবে না। কোন জন্য না জানি আজকে আমার কি হয়ে যায়, আমার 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 আমলনামা নাকি ঘাটতি হয়ে যায় কিনা, সেই ভয়ে পরিচয় দিয়ে চাইবে না। আল্লাহ পাকের বান্দা একটা মাত্র নাকি কম হয়ে যাওয়ার কারণে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ও ভাই, আমি আপনি দুনিয়ার থেকে যদি ইনকাম করে না যাই, পরকালে গেলে আর ইনকাম করার কোনো সুযোগ নাই। তিনটা পথ আছে, মাদ্রাসা মসজিদ করে যাওয়া, সুসন্তান রেখে যাওয়া। এই পথগুলো যদি আমি আপনি বন্ধ করে দিয়ে যাই, তাহলে কবরে গেলেও আমি আপনি আর পাবো না। সদকা জারিয়া যে কাজগুলি, এই কাজগুলি দুনিয়া রেখে গেলে কবরে গিয়েও পাবো। বাকি আমি আপনি দুনিয়ার ময়দানে যতটুকু সময় থাকি, দুনিয়ার থেকে আপনাকে আমাকে পরকালের জন্য কিছু ইনকাম করে নিয়ে যেতে হবে। দুনিয়া হলো বাজার, বাজার থেকে পরকালের জন্য আপনাকে আমাকে সঞ্চয় করে নিতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, মাজরা মানে খ্যাত। এই ক্ষেত থেকে যদি আমি আপনি ফসল উৎপন্ন না করি, তাহলে বাড়ি খেয়ে ফসল আসবে না, খাইতে পারবো না। এজন্য পরকালের জন্য দুনিয়া ইনকাম করে নিতে হবে। আমি আপনি চার দোকানে বৈশা, এখানে সেখানে বৈশা সময় ব্যয় করতেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিমাতানে মাগবুব কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফিরাক। দুইটা বড় দামি নিয়ামত। হাদিসটা মুসলিম এবং বুখারী একসঙ্গে বর্ণনা করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা দামি নিয়ামত, অধিকাংশ উম্মত এই দুইটা দামি নিয়ামত সম্পর্কে বেখবর, উদাসীন, গাফেল। একটা হলো আর সেহাতু, সুস্থতা, আর একটা আছে ওয়াল ফারাগ, অবসরতা। সুস্থতাও নিয়ামত আর অবসরতাও নিয়ামত। সুস্থ আছি তখন আপনাকে আমাকে ভালো কাজ করতে মনে চায় না, যখন অসুস্থ হয়ে যায় তখন ভালো কাজ করার আবার শক্তি তাকাত থাকে না। আর যখন সময় পাই তখন সময়কে আমরা হেলায় খেলায় অন্য কাজ কাজে আমরা কাটিয়ে দিই। আমার ভাইরা, এজন্য সুস্থতাও নিয়ামত, সময়ও নিয়ামত, এই দুইটা নিয়ামত একসঙ্গে যদি কোনো ব্যক্তি পেয়ে যায় অবশ্যই তাকে পরকালের জন্য সঞ্চয় করা দরকার। আমার আপনার দুনিয়ার চলার পথে হায়াত কিন্তু আস্তে আস্তে করে কাটা যায়। আজকে হলো আট এগারো দুই হাজার পঁচিশ, এই ডেটটা তারিখটা জীবনে আর কার কোনোদিন ফিরে আসবে না, ঠিকই ঠিক নয়। আমার বারা মৃত্যু কার কখন যেন এসে যায়, মৃত্যুর জন্য তৈরি থাকা দরকার। আমাকে আপনাকে মরতে হবে। কত মানুষকে তো মাটি দিলাম রে ভাই, কত মানুষের জানাজা পড়লাম, কেউ ফিরে আসলো না। আমি আপনিও চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। দাদা কোথায় গেল, দাদি কোথায় গেল, মা কোথায় গেল, বাবা কোথায় গেল, আমি আপনিও চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। ওই এমন এক পথ, ওই পথে যে যায় কোনোদিন ফিরে আসে না। এত সত্য পৃথিবীতে আর কিছু নেই। এরপরও তো আমাদের চৈতন্য ফেরে না, আমাদের কোনো পরিবর্তন নাই। কামার লোহা পোড়াইয়া পিটান দেয়, ঘং ঘং আওয়াজ আসে। এত তাবলিগের ভিতরে বয়ান শোনায়, পীর মুরিদি বয়ান শোনায়, ওয়াজ মাহফিলে বয়ান শোনায়, খতিব সাহেব জুমার দিনে বয়ান শোনায়, কোনো পরিবর্তন নাই। আগেও সুদ খাইতাম, এখনো সুদ খাই, ঘুষ খাইতাম, ঘুষ খাই, অন্যায় কথা বলতাম, অন্যায় কথা বলি, নাফরমানি করতাম, নাফরমানি করে যায়, কখন যেন মৃত্যু এসে যায়।